আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল চড়াতেন। হ্যাঁ, তিনি ছাগল চড়িয়েছিলেন, কিন্তু কখনো কোনো কাজকে ছোট মনে করেননি। তিনি শিখিয়েছেন, কাজের মর্যাদা কাজের আকারে নয়, বরং মানুষ কতটা সৎ, পরিশ্রমী ও ধৈর্যশীল, সেটাতেই আসল মান। ভাবত, যিনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, যার উপর নাজিল হয়েছে আল্লাহর কালাম কোরআন, যিনি ছিলেন নবীদের সর্দার, সেই মহান ব্যক্তিও জীবনের প্রথম দিনগুলোতে ছিলেন একজন সাধারণ রাখাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মক্কার লোকদের ছাগল চড়িয়েছি অল্প কিছু মজুরির বিনিময়ে। সহিহ বুখারী বাইশশো বাষট্টি। ছোটবেলায় নবীজির জীবন ছিল কষ্টে ভরা, তবুও তিনি কোনোদিন অভিযোগ করেননি, বরং পরিশ্রমকে ভালোবেসেছিলেন, নিজের কাজকে সম্মানের চোখে দেখেছিলেন। তখন নবীজির বয়স ছিল মাত্র বারো বছর। চাচা আবু তালিবের সংসার ছিল দরিদ্র, তার সাহায্য করার জন্যই নবীজি এই কাজ শুরু করেন। ভোরবেলা ঘুম থেকে উঠে তিনি ছাগলগুলো নিয়ে মক্কার আশেপাশের পাহাড়ে যেতেন। সূর্য উঠত, বাতাস বইত, আর সেই ছোট্ট ছেলেটি ছাগলের সঙ্গে হাঁটতেন নীরবে। কেউ ভাবতে পারেনি এই সাধারণ রাখাল বালক একদিন হবে মানব জাতির পথ প্রদর্শক। কিন্তু আল্লাহর পরিকল্পনা এমনই, যাকে মহান বানাতে চান তাকে আগে শেখান নম্রতা আর ধৈর্য। ছাগল চড়ানোর সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখেছিলেন নেতৃত্ব, দায়িত্ববোধ আর সহমর্মিতা। একটা পশুও হারিয়ে গেলে তিনি খুঁজে বের করতেন, তাদের খাবার পানির দিকে খেয়াল রাখতেন। এই ছোট কাজের মধ্য দিয়েই তৈরি হচ্ছিল একজন নবীর মহান চরিত্র। তপ্ত মরুভূমির বালিতে ছাগলের ঘণ্টার শব্দের মাঝে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সৃষ্টির প্রতি গভীরভাবে চিন্তা করতেন। তিনি একা থাকতেন, কিন্তু একা অনুভব করতেন না, কারণ তার মন সর্বদা সংযুক্ত থাকত সৃষ্টিকর্তার সঙ্গে। এই ছাগল চড়ানোর জীবনটাই তার ভেতরে জন্ম দিয়েছিল বিনয়, ধৈর্য ও নরম হৃদয়। তিনি শিখেছিলেন কিভাবে দুর্বলকে রক্ষা করতে হয়, কিভাবে একটি দলের নেতৃত্ব দিতে হয়, আর কিভাবে আল্লাহর প্রতি নির্ভর করতে হয় যখন চারপাশে কেউ নেই। সময়ের সঙ্গে সঙ্গে নবীজি বড় হচ্ছিলেন, কিন্তু তার ভেতরের সরলতা হারিয়ে যায়নি। মানুষ তাকে ডাকত আল আমিন, অর্থাৎ বিশ্বস্ত, যিনি কখনো মিথ্যা বলেননি, কখনো প্রতারণা করেননি। এই রাখাল বালকের সততা আর ধৈর্যই ছিল আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ প্রস্তুতি। একদিন তিনি হবেন সমগ্র মানব জাতির জন্য রহমত, আর এই রহমতের শুরু সেই মরুভূমির প্রান্তরে ছাগল চড়ানোর নিঃশব্দ দিনে। তার জীবন আমাদের শেখায়, কোনো কাজ ছোট নয়, ছোট কাজের মধ্যেই লুকিয়ে থাকে মহানতের দরজা। যদি মন সৎ হয় আর উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি হয়, তাহলেই সেটাই ইবাদাত হয়ে যায়। আজ আমরা যদি নিজের জীবনে তাকাই, আমরা অনেক সময় কাজকে ছোট ভাবি, কিন্তু নবীজির এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, সম্মান আসে কাজ থেকে নয়, আসলে আসে আমল আর নিয়ত থেকে। যিনি ছাগল চড়িয়েছিলেন তিনিই পরবর্তীতে আল্লাহর প্রিয় রসুল হয়েছিলেন।
এটাই প্রমাণ, আল্লাহ সেই মানুষকেই উঁচু করেন যিনি নম্র, সৎ আর ধৈর্যশীল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল চড়ানোর দিনগুলো থেকে জীবনের অনেক গভীর শিক্ষা পেয়েছিলেন। তিনি জানতেন প্রতিটি জীবেরই আল্লাহের কাছে মর্যাদা আছে। ছাগলগুলোর যত্ন নিতে নিতে তিনি শিখেছিলেন, দয়া মানে শুধু মানুষের প্রতি নয়, আল্লাহর সব সৃষ্টির প্রতি ভালোবাসা দেখানো। একদিন তিনি ছাগল চড়াতে গিয়েছিলেন পাহাড়ের পদদেশে। সূর্য তখন মাথার উপর, বালুর গরম বাতাস গা জ্বালিয়ে দিচ্ছে। তবুও তিনি ছাগলগুলোকে ছায়ার দিকে নিয়ে যাচ্ছিলেন। নিজে রোদে থেকেও তাদের ছায়ায় রাখতেন, কারণ তার হৃদয় ছিল দয়ায় পূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ধৈর্য ধরতেন। ছাগলরা ছুটে গেলে তিনি তাদের তাড়া করতেন না, বরং মিষ্টি স্বরে ডাকতেন, আস্তে আস্তে আসো, এখানে এসো। ছোটবেলা থেকেই তার কণ্ঠে ছিল মমতার ছোঁয়া। সেই দিনগুলোতে তিনি প্রায় একা থাকতেন। তখন তিনি চিন্তা করতেন, আল্লাহ কত মহান, যিনি মানুষকে এত নিয়ামত দিয়েছেন, কিন্তু মানুষ তা বুঝতে শেখে না। এই নির্জন মুহূর্তগুলোতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় আল্লাহর দিকে ঝুঁকে যাচ্ছিল ধীরে ধীরে। তিনি শিখেছিলেন নিঃসঙ্গতায় ধৈর্য রাখতে এবং শিখেছিলেন নীরবতায় চিন্তা করতে। এইভাবেই গড়ে উঠছিল তার মন, তার হৃদয়। এইভাবেই প্রস্তুত হচ্ছিল এক মহান নবীর আত্মা। ছাগল চড়ানোর সময় নবীজি অনেক সময় ছোট বাচ্চাদেরও পাশে রাখতেন, তাদের শেখাতেন দয়া, ধৈর্য আর পরিশ্রম। তিনি কখনো তাদের বকতেন না, বরং বলতেন, ছোট কাজকে ছোট মনে করো না, কারণ আল্লাহর কাছে বড় সেই কাজই যেটা সৎ নিয়তে করা হয়। একদিন মক্কার এক ধনী ব্যক্তি তাকে দেখে বলেছিল, তুমি তো আব্দুল্লাহর ছেলে, এত কষ্টের কাজ কেন করছো? নবীজি হেসে বলেছিলেন, রিজিক আল্লাহর হাতে, আর কাজের মধ্যে লজ্জা নেই, বরং গৌরব আছে। এই উত্তরটা শুনে লোকটা স্তব্ধ হয়ে গিয়েছিল, কারণ সে বুঝতে পারেনি এই তরুণ রাখাল একদিন হবে এমন একজন মানুষ যিনি শিখিয়ে যাবেন সম্মান মাপা যায় না পোশাক বা পেশা দিয়ে, বরং তা আসে সত্য আর ইমান দিয়ে। ছাগল চড়ানো ছিল তার জীবনের স্কুল। সেখানেই তিনি শিখেছিলেন ধৈর্য, সততা আর নেতৃত্ব। যেভাবে তিনি ছাগলদের পথ দেখাতেন, একদিন ঠিক সেভাবেই তিনি দেখাবেন পুরো মানব জাতিকে আল্লাহর পথে ফেরার রাস্তা। এই ছোট ছোট অভিজ্ঞতা তাকে তৈরি করেছিল মহান রসুল হিসেবে। তার প্রতিটি দিন, প্রতিটি কষ্ট, প্রতিটি ঘাম সবকিছু ছিল আল্লাহর পরিকল্পনার অংশ। আর এই কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পরবর্তীতে উম্মতের নেতৃত্ব দিলেন, তখন তিনি বুঝতেন মানুষকে নেতৃত্ব দেওয়া মানে শুধু আদেশ নয়, বরং ভালোবাসা, দয়া এবং ধৈর্য শেখানো। যখন আমরা নবীজির জীবনের এই অংশ দেখি, তখন বুঝি ছোট কাজের মধ্যেই লুকিয়ে আছে বড় শিক্ষা। তিনি প্রমাণ করে গেছেন একজন রাখালও হতে পারে নবীদের সর্দার, যদি তার হৃদয় থাকে ঈমান আর ভালোবাসায় পূর্ণ।
ছাগল চড়ানোর সেই দিনগুলো শেষ হয়ে গিয়েছিল অনেক আগেই, কিন্তু সেই অভিজ্ঞতা নবীজির মনে গেঁথেছিল চিরদিনের জন্য। তিনি বুঝেছিলেন, জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি অভাব আসলে মানুষকে শেখায় আল্লাহর প্রতি ভরসা করতে।
যখন তিনি নবুয়ত লাভ করলেন, তখনও তার সেই বিনয়, সেই পরিশ্রমের মানসিকতা বদলায়নি। তিনি কখনো ভুলে যাননি নিজের অতীত, বরং বারবার মানুষকে স্মরণ করিয়ে দিয়েছেন, আমি ছাগল চড়িয়েছি, আমি জানি ছোট কাজ কাকে বলে, তোমরা কোনো কাজকে তুচ্ছ মনে করো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জীবন দর্শন আজও আমাদের জন্য এক বিশাল শিক্ষা। তিনি দেখিয়েছেন, সম্মান আসে না ধনসম্পদ থেকে, বরং আসে পরিশ্রম, ধৈর্য ও আল্লাহর উপর আস্থার মাধ্যমে। আজ আমরা অনেকেই ছোট কাজকে অপমান মনে করি। কেউ ঝাড়ু দেয়, কেউ মাঠে কাজ করে, তাদের আমরা নিচু চোখে দেখি। কিন্তু যদি আমরা সত্যি নবীজির জীবনকে দেখি, তবে বুঝব যে মানুষ পরিশ্রম করে নিজের রুজি অর্জন করে, সেই আল্লাহর প্রিয় বান্দা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ নিজের হাতে উপার্জিত রিজিকের চেয়ে উত্তম কিছু খায় না। সহি বুখারী দুইশো সাত দুই। এই কথাটাই প্রমাণ করে ছাগল চড়ানোর মতো সাধারণ কাজও আল্লাহর কাছে মর্যাদার, যদি তা হয় হালাল পথে, সৎ নিয়তে আর নিজের পরিশ্রমে। ছাগল চড়ানো নবীজিকে শিখিয়েছিল ধৈর্য, যা তিনি জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে ব্যবহার করেছেন। তিনি কষ্টে থেকেও ছিলেন শান্ত, অন্যের কষ্টে ছিলেন সহানুভূতিশীল, আর নিজের অবস্থায় ছিলেন কৃতজ্ঞ। তিনি শিখিয়েছিলেন, নেতৃত্ব মানে ক্ষমতা নয়, বরং দায়িত্ব, ভালোবাসা আর আত্মত্যাগ। যেভাবে তিনি ছাগলদের পাহারা দিতেন, একদিন সেভাবেই পাহারা দিয়েছেন পুরো উম্মতকে। এই গল্পের ভেতর লুকিয়ে আছে এক অসাধারণ বার্তা, যে মানুষ বিনয়ী সেই আল্লাহর কাছে উঁচু, যে মানুষ পরিশ্রম করে সেই সফলতার যোগ্য। আজকের প্রজন্ম যদি নবীজির এই শিক্ষাটুকু ধারণ করে, তাহলে সমাজ বদলে যাবে। আমরা আর কাজকে ছোট মনে করব না, বরং পরিশ্রমকেই ইজ্জত হিসেবে দেখব। কারণ নবীজি শিখিয়ে গেছেন, আল্লাহ সেই মানুষকেই ভালোবাসেন যে নিজে পরিশ্রম করে আর অন্যকে কষ্ট না দিয়ে নিজের রুজি উপার্জন করে। এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটা এক আলোকিত জীবন দর্শন। যে বালক ছাগল চড়িয়েছিল, সেই পরে বিশ্বের জন্য রাহমত হয়ে উঠেছিল। তাই আমাদেরও উচিত নিজের জীবনে বিনয় আনতে, কাজকে সম্মান করতে আর আল্লাহর উপর ভরসা রাখতে। কারণ যে মানুষ ছাগল চড়াতে গিয়ে শিখেছিল দয়া, ধৈর্য ও সততা, সেই মানুষই পৃথিবীকে শিখিয়েছে আল্লাহর ভালোবাসা কাকে বলে।